বন্ধুরা ভালো আছেন? আশা করি ভালো আছে। তো আমি আজকে আপনাদের একটা বট গাছ দেখাই, অনেক পুরানা। দেখুন এই বট গাছটা এত বড় বট গাছ, দেখুন মানে তার এত বড় ক্যামেরায় ধরা যান না, তারপরেও দেখাই আপনারা। দেখুন এত বড় বট গাছ, তার নিচে একটা সুড়ঙ্গ আছে বট গাছের ঠিক নিচে, জড়ের মিডিল দিকে দেখুন অনেক নীল বট গাছ। তো এরকম বট গাছ আপনারা আগে দেখলানি কোনো দিন দেখতে পারেন, কিন্তু এটাও মানে বহুত দেখার মতো। গাছের জড় দেখুন কীরকম বড় জড়। তো এটা পাহাড়ের উপরে আছি। দেখো বর্তমানে গাড়ি লইয়া আইছি, তো গাছটা দেখে আমার পছন্দ লাগছে, তাই ধরনের ভিডিও বানাইয়াম। দেখুন কীরকম বট গাছটা। এটা হচ্ছে জিরিঘাট, এটা গ্রামের নাম হইছে কিতা পুঞ্জি হয় না নি, একটা আর কি কাশিয়া পুঞ্জি, বহুত ভিতরে পুঞ্জির নাম ভুলি গেছি, কাশিয়া পুঞ্জি। জিরিঘাট বাজার থেকে ঢুকিয়া বহুত ভিতরে দেখুন।
আগেও বগদাবা ঢুকিয়াও হাওয়াটিলা যেতে হবে।
যেতে পারতা, এখন রাস্তা বন্ধ হয়ে গেছে না নি, কিন্তু এলার মধ্যে বহুত বড় বড় জিনিস।